পায়ের সাহায্যে করছেন সবজি বিক্রি, হাল ধরেছেন পরিবারের। নিজের পড়াশোনার খরচও চালাচ্ছেন ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র জসিম মাতব্বর। ভিক্ষাবৃত্তির পথ বেছে না নিয়ে কিংবা অন্যের উপর নির্ভরশীল না থেকে নিজেই হয়েছেন উদ্যোক্তা।
ছোটবেলা থেকেই আমার জন্ম থেকে দুটো হাত নেই। একজনের কাছে বারবার গেলে কিন্তু সে অধৈর্য হয়ে যায়। আমার কাছেও অনেকেই আসে, আমিও কিন্তু বারবার আসলে কিন্তু আমিও নিজেও অধৈর্য হয়ে যাই। সেই ক্ষেত্রে আমি আমার নিজের আত্মসম্মানের দিক তাকিয়ে ভিক্ষাটা করি নাই, আমি নিজে উদ্যোক্তা হয়েছি এবং আল্লাহর রহমতে আমার নিজের পড়াশোনাটা চালিয়ে যাইতেছি এই বেচা কিনা করে।
পরিবারের বড় সন্তান হওয়ায় বাবা মা সহ ভাই বোনকে ভালো রাখতে চেষ্টা করে যাচ্ছেন শারীরিক প্রতিবন্ধী জসিম। পৈতৃক জমি না থাকায় সাহায্য পাওয়া অর্থ এবং মোবাইলের দোকানে কাজ করে জমানো অর্থ দিয়ে তার বাবাকে কিনে দিয়েছেন জমি। সেই জমিতে চাষাবাদ করছেন তার বাবা, আর তিনি নিজে করছেন সবজি বিক্রি। এভাবেই চলছে তাদের সংসার।
যখন ইন্টারে পড়ি ফরিদপুর সিটি কলেজে, তখন ইন্টার পাস করি, প্রায় প্লাস পেয়েছিলাম, অল্পের জন্য, অল্প একটুর জন্য আর কি প্লাসটা আসে নাই। তারপরে একটা রেজাল্ট করেছি ভালো, এই জন্য আমাকে ডিসি এবং ইউনো মহোদয় আমাকে ডেকে তাদের পরামর্শ, দুজনে পরামর্শ করে আমাকে 60,000 টাকা দিয়েছে। আমি নগরকান্দা মুক্তিযোদ্ধা মার্কেটে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করতাম, সেখান থেকে কিছু টাকা গোছাইয়ে পরে আমি হলো একটা বই রাখছিলাম মোট 80,000 টাকা দিয়ে। তখন ওই বইটা থেকেই আমার বাবা চাষাবাদ করে আস্তে আস্তে বর্গা করতেছে। এখন আমাদের আর কি কোনো রকম দিনকাল চলতেছে।
এলাকাবাসী জানান, জসিম অন্য প্রতিবন্ধীদের জন্য অনুকরণীয় তো বটেই, ব্যবসায়ী হিসেবেও তিনি বেশ সৎ। তার মঙ্গল কামনা করেন সকলেই।
ও সৎ এবং মালে ভেজাল দেয় না, মাল সঠিক মাপ দেয় এবং দামও কম রাখে।
জীবনটারে নির্বাহিকা করার জন্য এই কাঁচামালের ব্যবসা করে। ওই ওজনে কাউকে কম দেয় না, 1000 গ্রামের 1000 একটু বেশি হয়, বরং কম হয় না। কম না হওয়ার কারণে ওর দোকানে সবসময় জন্য কাস্টমার, সবসময় জন্য ভিড় লেগে থাকে।
ফরিদপুরের নগরকান্দা উপজেলার কদমতলী গ্রামের হানিফ মাতব্বর ও তসিরন বেগমের চার ছেলে ও এক মেয়ের মধ্যে বড় জসিম মাতব্বর। জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী তিনি, আর এ কারণে ছোটবেলা থেকেই নানান সমস্যার সম্মুখীন হতে হয় তাকে। মাদ্রাসায় ভর্তি না নেয়ায় এক শিক্ষকের অনুরোধে স্থানীয় একটি স্কুলে ভর্তি হন জসিম। অনেক কষ্টে আয়ত্ত করেন পা দিয়ে লেখার। এরপর একে একে সম্পন্ন করেন প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের গণ্ডি। বর্তমানে সরকারি রাজেন্দ্র কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের এই ছাত্র পায়ের আঙুল দিয়ে অনায়াসে চালাতে পারেন মোবাইল ফোনও।
প্রথমে আমাদের প্রাইমারি স্কুলের হেডমাস্টার মিজানুর রহমান ছিলেন এবং ম্যাম ছিলেন একজন রুকসানা নাম করে।
তিনি আমাকে আমার পায়ের ভিতরে চক দিয়ে বা পেন্সিল দিয়ে লেখা শিখাইছেন।
ও লেখাপড়াও করছে, আবার পাশাপাশি ব্যবসা বাণিজ্য কইরাও মনে করেন সংসারে কিছু দিচ্ছে আর ও লেখাপড়ি চালাই নিচ্ছে।
জসিম জানান, ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র হয়েও এনআইডি কার্ড নেই তার। হাতের ছাপ দিতে না পারায় মেলেনি এনআইডি কার্ড। ফলে চাকরিসহ অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত তিনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা দ্রুতই এনআইডি কার্ড করে দেওয়ার আশ্বাস দিলেও কার্যকর না হওয়া পর্যন্ত স্বস্তি মিলছে না তার।
2022 সাল থেকে আমি অনেকবার চেষ্টা করেছি, মানে একাধিকবার আমি অনলাইন করেছি এবং আমি অনলাইন জমাও দিয়েছি। অনলাইন জমা দেওয়ার সময় ছবি তোলার সময় কিন্তু হাতের ফিঙ্গার দেওয়া লাগে। ফিঙ্গার দেওয়ার যেহেতু আমি দুটো হাত নেই, জন্ম থেকেই প্রতিবন্ধী, শারীরিকভাবে প্রতিবন্ধী, তখন ফিঙ্গার দিতে পারিনি দেখে হয়তো আমার এই আইডি কার্ডটা আসেনি। এখন আর কি আমাকে আশ্বাস দিয়েছেন ইউনো স্যার, যে আজকে যাইতে বলছেন।
নগরকান্দা উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জমির উদ্দিন জানান, জসিমকে এনআইডি কার্ড করে দেওয়ার জন্য তিনি সহযোগিতা করবেন এবং সরকারি সুযোগ সুবিধা থেকে যেন বঞ্চিত না হন তা নিশ্চিত করার ব্যবস্থা করবেন।
ওর এনআইডি কার্ডের যে কার্যক্রম, প্রাথমিক কার্যক্রম আমি শুরু করেছি। ওর সাথে কথা বলে এনআইডি কার্ডের আবেদন প্লাস আমি মিনিস্ট্রিতে কথা বলেছি এবং আমার বিশ্বাস সবচেয়ে কম সময়ের মধ্যে ওর এনআইডি কার্ড পেয়ে যাবে।